যে সমস্ত বক্তারা আজকে 30,000, 50,000, 60,000, 70,000 টাকা কন্ট্যাক্ট করে, তারা তো এক সময় একেবারে জিরো ছিল। তারা এক সময় 2,000, 5,000, 10,000 টাকায় তারা মাহফিল করত। এখন তারা 50,000, 60,000, 70,000 টাকা দেওয়ার পরেও তাদের প্রোগ্রাম পাওয়া যাচ্ছে না। তাদের এত ডিম্যান্ড, তাদের এত মান কেন? এটা কিন্তু আমরা তাদেরকে বাড়াইছি, ঠিক আছে? তাদেরকে আমরা এত বাড়ায় উপরে উঠায় আজকে তারাই আমাদের মাথায় ভাত রান্না করতেছে। আরে ভাই, আপনি 50,000 টাকা, 60,000 চুক্তি করে একটা বক্তাকে নিলেন একটা এতিমখানা প্রতিষ্ঠানের জন্য। সে আপনার এতিমখানা প্রতিষ্ঠানের ছাত্রগুলো আপনার রাস্তায় মিলাই দিলেন, রাস্তায় ছেড়ে তাদেরকে দিয়ে 5 টাকা, 10 টাকা, 20 টাকা কালেকশন করলেন। এই 5 টাকা, 20 টাকা কালেকশন করে আপনার কত টাকা আপনি আয় করেছেন? তারপরে ওই টাকাগুলো ওই বক্তাকে দিতে হয়, 60-70 হাজার টাকা বাজেটের বক্তাকে দিতে হয়। তার ওয়াজ শুনে আপনার কী লাভ হবে বলেন? এটা সমালোচনা নয়, উচিত কথা বলতেছি, সত্য কথা প্রকাশ করতেছি। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, ঠিক আছে? এটা সত্য একটি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই আমরা যারা মাহফিল করব, ওয়াজ নসিহত শুনবো, আমলের উদ্দেশ্য করব, আমলের নিয়তে শুনবো, তাই আমরা চেষ্টা করব যে সমস্ত বক্তারা কন্ট্যাক্ট করবে 4, 60, 70, 80 হাজার টাকা, তাদেরকে আমরা বয়কট করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ইনশাআল্লাহ আজকে লাইভ এই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।